আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়েছে, কিন্তু অনেকে তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ না, ওয়েবসাইটও দেখতে পাচ্ছ না, এরপর হচ্ছে SMS এর মাধ্যমে দেখতে পাইতেছো না। তো এটার কারণটা কি আসলে দেখো, তোমাদেরকে বলবো যে এটা হচ্ছে খুবই দুঃখের একটা কারণ, দুঃখজনক বিষয় ছাড়া আর কোনো কিছুই না। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফেল করে তাদের কোনো রেজাল্ট দেখায় না, এটা মাথায় রাখিও। এখন তুমি বুঝবা যে আসলে ভাইয়া কিভাবে ফেল করলাম বা কোথায় ফেল করলাম। তাদের অনেকগুলো ক্যাটাগরি আছে ভাইয়া। মনে করো যে তোমার হচ্ছে বাংলা, আমি লিখে দেখাবো তোমাদের, কিন্তু তোমাদের যে এখন যে অবস্থাতে তোমরা আছো, যে সিচুয়েশনে, এর ভিতর থেকে এই সিচুয়েশনে থাকা অবস্থায় কোনো একজন শিক্ষার্থীর মাথায় ধৈর্য কুলায় না। তবে আমি তোমাদেরকে বলবো যে ভাইয়া অনেক ধৈর্য ধরতে হবে তোমাদেরকে। যাদের রেজাল্ট আসছে তাদেরও ধৈর্য ধরতে হবে, যাদের রেজাল্ট আসে নাই তোমাদেরও ধৈর্য ধরতে হবে। প্রয়োজনে আরেকবার চেক করিও, প্রয়োজনে রাতের দিকে চেক করিও, সমস্যা নেই। আচ্ছা, এখন রেজাল্টটা না আসার কারণ কি, যে কোনো একটা জায়গায় ফেল করছো তুমি, টোটালি কোনো জায়গায় ফেল না। দেখো মনে করো তুমি বাংলায় যদি এমসিকিউতে তুমি 5 পাও তাহলে তুমি পাস করতেছো। এরপর ইংরেজিতে 5 পেলে তুমি পাস, টোটালি হচ্ছে 10। আর এমসিকিউতে হচ্ছে তোমার যদি জিকেতে তুমি 10 পাও তাহলে হচ্ছে পাস, তাহলে 10 আর হচ্ছে 10 20, টোটালি 20-এ হচ্ছে তুমি পাস, কিন্তু টোটাল পেতে হবে 24, এই একটা ক্যাটাগরি। আর আরেকটা ক্যাটাগরি হচ্ছে বাংলা রিটেন এবং ইংলিশ রিটেন। বাংলা রিটেনে তোমাকে পেতে হবে 5, ইংলিশ রিটেনে তোমাকে পেতে হবে 5, তাহলে 5 5 হচ্ছে 10, কিন্তু টোটালি পেতে হবে তোমাকে আবার 11। এখন ওই 24 আর হচ্ছে 10 তোমাকে আসছে 34 আর 1 11, অথবা হচ্ছে এখানে 12 পেতে হবে রিটেন মিলে দুইটাতে, তাহলে হচ্ছে 36। আর এই টোটালি 36 নয়, টোটালি আবার পেতে হবে তোমাকে 40, তাহলে হচ্ছে তুমি পাস। এখন এর ভিতরে এই যে চারটা ক্যাটাগরি, এমসিকিউতে আলাদা আলাদা পাস, আবার অ্যাডজাস্ট করে একটা পাস, আবার রিটেনে আলাদা আলাদা পাস, অ্যাডজাস্ট করে একটা পাস, আবার টোটাল করে অর্থাৎ রিটেন এমসিকিউ টোটাল করে আবার একটা বাড়তি নাম্বার পেয়ে পাস। এই যে তিন চারটা ক্যাটাগরি পেরিয়ে যারাই পাস করছে শুধুমাত্র তাদের রেজাল্টটা দেখায়। আর কারো হয়তো তুমি সকল দিক ঠিক আছে, তুমি ধরো এমসিকিউতে বাংলা ইংরেজিতে পাস করছো, জিকেতেও পাস করছো, রিটেনেও পাস করছো, সব কিছুতে পাস, কিন্তু টোটাল হয়েছে 36, কিন্তু টোটাল তোমার লাগবে 40, কিন্তু এই 40-এর কারণে তুমি ফেল করছো, অর্থাৎ 40-এর নিচে পাইলে ফেল। আবার ধরো যে তুমি 40 না, তুমি 50ই পাইছো সাপোজ সব দিক থেকে, কিন্তু তুমি জিকেতে পাইছো 9, তাহলে তুমি ফেল। আচ্ছা, তো এই বিভিন্ন ক্যাটাগরি আছে, এর কারণে হয়তো তোমাদের রেজাল্টটা আসে নাই। তো এটা খুবই দুঃখজনক বিষয় স্যার, আর কিছুই না। আর তোমাদেরকে বলবো এই মুহূর্তে কেন বলছি যে ভাই ধৈর্য ধরতে দেখো, সামনে আরো বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, এই সময়টাতে এসে শিক্ষার্থীরা একদম হযবরল অবস্থায় হয়ে যায় ঢাবি রেজাল্ট পেয়ে অথবা ঢাবি রেজাল্ট না আসলে কেমন লাগে সেটা অবশ্যই আমরা শিক্ষার্থীদের মনোভাব বুঝতে পারি। তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা চান্স পেয়েছো তোমরা তো আলহামদুলিল্লাহ পেয়েছো, আর যারা চান্স পাও নাই তোমরা পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোর জন্য সর্বোচ্চ চেষ্টা করো। তোমাদের রাজশাহী রেজাল্ট এখনো দেয় নাই, যারা রাজশাহীতে পরীক্ষা দিয়েছো এরপরে সামনে হচ্ছে তোমার জগন্নাথ আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, সর্বশেষ গুচ্ছ আছে। ভাইয়া সকল কিছুই পাবলিক বিশ্ববিদ্যালয়। মন খারাপ করিও না, যা কিছু হয় সব কিছু মনে করবা তোমার কল্যাণার্থেই হয়। মহান সৃষ্টিকর্তা তোমাদের জন্য যা কিছু ভালো মনে করেন তাই তোমাকে দান করেন, যা কিছু ভালো মনে করেন না সেগুলো তোমাদের থেকে ছিনিয়ে নেন। তো যাই হোক, তোমাদের জন্য পরবর্তী আরো ভিডিওতে কথা হবে সামনে। এডমিশন জার্নিতে আমরা আছি তোমাদের সাথেই। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর কমেন্টে আমরা টেলিগ্রাম লিঙ্ক রাখলাম, সেখানে তোমাদের বিভিন্ন রেজাল্টের পিডিএফ, বিভিন্ন আপডেট সকল কিছু দিয়ে থাকি। তাই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আল্লাহ হাফিজ।